আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যুবদল নেতা নয়ন এবং নিতাই রায় চৌধুরীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে আহত পনেরো। নড়াইলের সীমান্ত ঘেঁষা মাগুরা দুই আসনে মনোনয়ন পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে বিএনপির নিতাই রায় চৌধুরী ও রবিউল ইসলাম নয়নের সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় অন্তত পনেরো জন আহত হয়েছে। আজ মাগুরা মোবারকপুর ও নড়াইল চাকুলিয়া গ্রামে দুই দফায় এই সংঘর্ষ হয়। এই ঘটনায় আহতদের নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপর জানাবো একই আসনে ছোট ভাই জামাত ইসলামের মনোনীত প্রার্থী বড় ভাই পেলেন বিএনপির মনোনয়ন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম চার, রৌমারী, চিলমারী, রাজীবপুর এই তিন থানা আসনে বিএনপি ও জামাত ইসলাম থেকে আপন দুই ভাই মনোনয়ন পেয়েছেন। আজ এ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে আজিজুর রহমানের নাম ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই ঘটনায় পুরো আসনে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। আপন দুই ভাই, একজন জামাত ইসলামে একজন বিএনপিতে থাকায় এলাকার মানুষ এ নিয়ে আলোচনা সমালোচনা করছেন। এদিকে আরপিও অধ্যাদেশ বদলে গেল গুরুত্বপূর্ণ বারোটি নির্বাচনী বিধান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও অধ্যাদেশ জারি করা হয়েছে তাতে একগুচ্ছ পরিবর্তনের পাশাপাশি যোগ হয়েছে নতুন বিধান। এই সংশোধিত আরপিও ধরেই শীঘ্রই দল ও প্রার্থীর আচরণ বিধিমালা চূড়ান্ত করবে নির্বাচন কমিশন। এখন থেকে নির্বাচন কমিশন সেনাবাহিনীকে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছে, অর্থাৎ এখন থেকে সেনাবাহিনীর সদস্যরা চাইলে কাউকে গ্রেপ্তার করতে পারবে বা পুলিশের মতো দায়িত্ব পালন করতে পারবে। পাশাপাশি নির্বাচন কমিশন যে কোনো কেন্দ্র বা ওই এলাকার ভোট বাতিল করে দিতে পারবে। জানাবো হাসিনার বিচার শেষ কবে হবে জানালেন উপদেষ্টা মাহফুজ আলম। তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, আমরা যে কমিটমেন্ট নিয়ে এসেছি যে বিচারের কাজ শুরু করব, আমরা বিচারের কাজ শুরু করেছি। আপনারা জানেন আগামী সপ্তাহে খুনি এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার হবে, আমরা একটা রায় পাব। এতে শহীদ পরিবারের আত্মায় কিছুটা হলেও শান্তি পাবে। এবং সর্বশেষ জানাবো ভারতীয় হিন্দু পক্ষী বাহিনীর ঘাঁটিতে পাকিস্তানের সেনাবাহিনীর হামলা, নিহত চার। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে গোয়েন্দা তথ্য ভিত্তিক অভিযান পরিচালনা করেছে দেশটির সেনাবাহিনী। এতে ভারতীয় প্রক্সি বাহিনীর চারজন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী মিডিয়া উইং বা আইএসপিআর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। যুবদল নেতা নয়ন এবং নিতাই চৌধুরীর সমর্থকদের সংঘর্ষে আহত পনেরো। নড়াইলের সীমান্ত ঘেঁষা মাগুরা দুই আসনে মনোনয়ন পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে বিএনপির নিতাই রায় চৌধুরী ও রবিউল ইসলাম নয়নের সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছে। মঙ্গলবার মাগুরার মোবারকপুরে ও নড়াইলের চাকুলিয়া গ্রামে দুই দফায় সংঘর্ষ ঘটে। এই ঘটনায় আহতদের নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানায়, দলাদলি আল এলাকায় আধিপত্য বিস্তার নানা ইস্যুতে মাগুরার মোহাম্মদপুর উপজেলার মোবারকপুর, মশাখালী ও এই দুই গ্রামে ঘেঁষা নড়াইলের লোহাগাড়া উপজেলার চাকুলিয়া গ্রামের দুই পক্ষের বিরোধ বেশ আগের। বিবাদমান পক্ষ দুটি মশাখালী গ্রামের তৌহিদুর মেম্বার মোবারকপুরের কাইজার মোল্লার বিপরীত পক্ষে মোবারকপুরের নজরুল মোল্লা মশাখালীর আলমগীর ফকিরের নেতৃত্বে সম্প্রতি বিএনপি নিতাই রায় চৌধুরী ও রবিউল ইসলাম নয়ন ও দুই শিবিরের বিভক্ত হয়ে দ্বন্দ্বে জড়ায় অবস্থায় গতরাতে বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে মনোনয়ন চূড়ান্ত করলে মাগুরা দুই আসনে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী মনোনয়ন লাভ করলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তাদের দুই পক্ষের তিনজন আহত হয়। এর মধ্যে মঙ্গলবার সকালে উভয় পক্ষ ব্যাপক প্রস্তুতি নিয়ে ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়। আহতদের মধ্যে বারো জনকে উদ্ধার করে চিকিৎসা দিতে নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান সংঘর্ষের বিষয় নিশ্চিত করে বলেছেন, এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। একই আসনে ছোট ভাই জামাতের মনোনীত বড় ভাই পেলেন বিএনপির মনোনয়ন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম চার, রৌমারী, চিলমারী ও রাজীবপুর এই তিন থানায় বিএনপি এবং জামাত ইসলামী থেকে আপন দুই ভাই মনোনয়ন পেয়েছেন। সোমবার তিনই নভেম্বর আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে আজিজুর রহমানের নাম ঘোষণা করেছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে মনোনয়ন দিয়েছে তার ছোট ভাই মোস্তাফিজুর রহমান মোস্তাককে। বিষয়টি নিয়ে এলাকায় আলোচনা সৃষ্টি হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুই ভাইয়ের এই প্রতিদ্বন্দ্বিতা নিয়ে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিয়ে আলোচনার সৃষ্টি করা হয়েছে। রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুই ভাইয়ের এই প্রতিদ্বন্দ্বিতা নিয়ে এলাকার চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গায় আলোচনা চলছে। কুড়িগ্রাম চার আসনে মোট ভোটার তিন লক্ষ আটত্রিশ হাজার চারশো বারো জনের মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ আটষট্টি হাজার সাতশো এগারো জন, নারী ভোটার এক লক্ষ উনসত্তর হাজার ছয়শো বিরানব্বই জন এবং তৃতীয় লিঙ্গের হিজড়া ভোটার রয়েছে নয় জন। এই ভোটারদের মন জয় করতে দুই ভাইয়ের প্রতিদ্বন্দ্বিতা নতুন মাত্রা পেয়েছে। বদলে গেল গুরুত্বপূর্ণ বারোটি নির্বাচনী বিধান, আরপিও অধ্যাদেশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সোমবার যে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও অধ্যাদেশ জারি করা হয়েছে, তাতে একগুচ্ছ পরিবর্তনের পাশাপাশি যোগ হয়েছে নতুন বিধানও। এই সংশোধিত আরপিও ধরেই শীঘ্রই দল ও প্রার্থীর আচরণ বিধিমালা চূড়ান্ত করবে নির্বাচন কমিশন। নতুন আরপিও অনুযায়ী জোট করে নির্বাচন করলেও যার যার দলীয় প্রতীক নিয়ে ভোটের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের কমিটির পদ ছাড়তে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ও মাদ্রাসা পরিচালনা কমিটি ও গভর্নিং বডিতে থাকা কেউ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। আদালত ঘোষিত ফেরারি পলাতক আসামি প্রার্থী হতে পারবেন না। দেড় দশক পর সেনাবাহিনী এবার আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করতে পারবে নির্বাচনে। অর্থাৎ সেনাবাহিনী এখন থেকে পুলিশের মতো কাউকে গ্রেপ্তার, কাউকে সাজা দেওয়া, ম্যাজিস্ট্রেটের মতো কিংবা যে কোনো কাজ করবে এখন থেকে সেনাবাহিনী। একক প্রার্থী হলেই জেতা যাবে না। না ভোট চালু হয়েছে, সমান ভোট পেলে পুনঃভোট করা হবে। জামানত বেড়ে এখন পঞ্চাশ হাজার টাকা হয়েছে। দল আচরণবিধি লঙ্ঘন করলে দেড় লক্ষ টাকা জরিমানা করা হবে। চালু হলো I T support postal voting পদ্ধতি। কোন কেন্দ্রে কোনো কেন্দ্রে অনিয়ম বা গোলযোগ হলে পুরো আসনের ভোটের বাতিলের ক্ষমতা পেয়েছে নির্বাচন কমিশন ইসি। এআই এর ব্যবহার নির্বাচনী অপরাধ হিসেবে গণ্য করা হবে। হলফনামায় অসত্য তথ্য দিলে নির্বাচন হওয়ার পর ব্যবস্থা নিতে পারবে নির্বাচন কমিশন ইসি। সংশোধিত আরপিও দুই নম্বর অনুচ্ছেদে আইনশৃঙ্খলা বাহিনী সংস্থায় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর নাম যুক্ত হয়েছে। দু হাজার এক দু হাজার আট সালে ভোটে এমন বিধান ছিল। গত তিন নির্বাচনে বেসামরিক প্রশাসনকে সহায়তা সহায়তায় ছিল সশস্ত্র বাহিনী। এবার সংশোধন হয় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা আরও দৃশ্যমান হয়েছে।
হাসিনার বিচার শেষ হবে কবে জানালেন মাহফুজ। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আমরা যে কমিটমেন্ট নিয়ে এসেছি যে বিচারের কাজ শুরু করব, আমরা বিচারের কাজ শুরু করেছি। আপনারা জানেন আগামী সপ্তাহে খুনি এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার হবে, আমরা একটা রায় পাব। এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারে একটা ব্যথার উপশম হবে। যারা যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন এরই সাথে অনেকটাই ট্রাইব্যুনালে বিচার কাজ চলছে, ট্রাইব্যুনালে অ্যাক্টিভ আছে। আশা করি যে যারা যেখানে যেখানে আমাদের ছাত্র জনতাকে হত্যা এবং খুনের সঙ্গে জড়িত ছিলেন, গুমের সঙ্গে যারা জড়িত ছিলেন, জুডিশিয়াল কিলিংয়ের সঙ্গে জড়িত ছিলেন, সবারই বিচার হবে। পরবর্তী সরকার যারা আসবেন তারা এই বিচারের কার্যক্রম এগিয়ে নেবেন। মঙ্গলবার লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে কৃষকদের মাঝে কৃষি প্রণোদনা বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, সংস্কারের কাজে আমরা অনেক দূর অগ্রসর হয়েছি। আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে একটা সনদে স্বাক্ষর করেছে এবং এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। যে রাজনৈতিক দলগুলো বসে সব রাজনৈতিক দল মতভিন্নতা সত্ত্বেও একটা ডকুমেন্টে, একটা দলিলে সবাই মিলে সর্বসম্মত হয়েছে এবং এর ভেতর দিয়ে আসলে বাংলাদেশ একটা নতুন পর্বে রওনা হলো। আমরা শেখ হাসিনাকে খুব দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসব বলে জানান এই উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দর করার জন্য আমরা বদ্ধপরিকর। এবারের নির্বাচন হবে ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে আপনারা যার যার জায়গা থেকে ভোট দিয়ে আপনাদের পছন্দের প্রার্থী নির্বাচন করবেন এবং নির্বাচন শেষে আমরা সেই নির্বাচিত রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে চাই। আশা করি দেশের যত মানুষ রয়েছেন সবাই আমাদের সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবেন, যাতে করে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি এবং সে অনুযায়ী আমরা কাজ করতে পারি।